খটখটে হচ্ছে, খাবার না দিয়ে লাভ নেই। শুকনো, এরকম শুকনো হতে হবে, এরকম শুকনো হতে হবে মাটি, তবেই আপনি খাবার দিলে সেই খাবারটা মাটির মধ্যে ঢুকবে। আর যদি এরকম ভেজা অবস্থায় খাবার দেন, দুবেলায় জল দেন, গাছ মরে যাবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না দাদা, কিচ্ছু, আমি বলে দিচ্ছি। দুবেলা জল দেবেন, আপনার গাছে কিচ্ছু হবে না, গাছ একদম মরেই যাবে, ভালো হবে না, কিচ্ছু হবে না তো ভালো হবে না। আপনার সবসময় খেয়াল করতে হবে যে আপনার গাছের ব্যালেন্সটা কি করছে। এই মাটিতে কোনো রকম খাবার যাবে না, আমি দুদিন দেবো না জল, 3 দিন দেবো না, ঠিক আছে। এই যে জিনিসগুলোকে আপনারা যদি ভালো করতে পারেন তবেই আপনার কাছে গাছ হবে, নাহলে হবে না। ওই অতিরিক্ত ওই ভাবছেন যে খাবার দিয়ে দেবো, ওই গাছ ধরে বসে থাকবো, প্রচুর পরিমাণে কীটনাশক দেবো, স্প্রে করবো, কিচ্ছু হবে না। নিট ফল জিরো, একদম জিরো, ফুটবলের মতো গোল, একদম নিট ফল জিরো, একদম পরিষ্কার কথা বলছি। আপনাদের গাছ যদি ট্রিটমেন্ট ঠিক মতো না করতে পারেন, জলে ম্যানেজ না করতে পারেন, আপনি নিট ফল জিরো পাবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে আমি তমাল মাইতি গ্রিন প্যারাডাইস নার্সারি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আপনাদের অনেকে প্রশ্ন করে গেছিলেন, প্রশ্ন করেছেন, সেই প্রশ্ন কিছুটা আমি আজকে দেখিয়ে দিই, একটা পার্ট, সেই পার্ট আজকে গুরুত্বপূর্ণ বিষয়। যারা নতুন দেখছেন তাদের কাছে বলে রাখি, নতুন দেখছেন বা যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এর জন্য তো আপনাদের পয়সা যাচ্ছে না, কিন্তু সুবিধাটা কি হয়, আমরা যখন অনেকে প্রশ্ন করেন তখন আপনাকে উত্তর অনেক সময় পুরোটা দিতে পারি না, দেওয়া সম্ভব হয় না। ফোনে জানতে চান তো ছোটোখাটো উত্তরগুলো দিয়ে দিই, তখন আমি বলতে পারবো যে অমুক ভিডিওটা দেখে নিন, ওতে এইটা দেওয়া আছে, সমাধানটা দেওয়া আছে। সাবস্ক্রাইব করে না রাখলে আপনি চ্যানেল খুঁজে পাবেন না, আর ভিডিওগুলো খুঁজে পাবেন না। সেহেতু চ্যানেলটাকে নিচে দেখবেন, ঠিক ভিডিওটা চলবে, ডান দিকে অংশে দেখবেন একটা সাবস্ক্রাইব বলে লেখা ওঠে, সেখানে অন করে দেবেন। যারা বয়স্ক মানুষ আছে, যারা ইয়ং যা জানেন, অন করে দেবেন, বেল আইকনটা টিপে রাখবেন। আমি যখন ভিডিও দেবো আপনার কাছে চলে যাবে, তাহলে আপনারা কাজে লাগাতে পারবেন। এবং তখনই বলে দেবো যে আপনি এই ভিডিওতে এটা প্রশ্ন করেছেন, আমি অমুক ভিডিওটা দেখে নিন, আর তাহলে ওইখানে আপনার এই সব উত্তর দেওয়া আছে, তাহলে আপনার সুবিধা হবে। আপনাকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার সুবিধা। উত্তর থেকে আমি কতটা উত্তর দেবো বলুন? একটা মানুষকে 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট সময় দিতে পারি, কিন্তু একটা ভিডিও করতে আমার 15 মিনিট সময় লাগে, 30 মিনিট সময় লাগে। তাহলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন, আপনার উত্তরগুলো সমাধানগুলো হাতে কলমে দেখে নিতে পারবেন। আপনাদের অনেকেরই প্রশ্ন, দাদা গাছে জল দেবো কতটা, জল দেবো কতটা? এই একটা কথা অনেকবার শুনেছি, শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গেছে। আপনাদের একটা কথা বলে রাখি, আমি আগে ভিডিওতে বলে রাখি, এই ভিডিওতে বলে রাখছি, যেদিনকে আপনি গাছে জল দেওয়া শিখে যাবেন, আপনি ধরে নিন আমি গাছে 90% শিখে গেছেন। গাছের জলটা আসল মেন, ব্যালেন্স করাটাই, জলের ব্যালেন্স করাটাই আসল জিনিস। সেদিকে আর যেদিকে আপনি শিখে যাবেন, সেদিন গাছ ধরে রেখে দিন, আর 80% গাছ শিখে গেছে, আর গাছ করা শিখে গেছেন আপনি। এইবার সেটা কীরকম আপনি বলতেই পারেন, আমি জলে, এই যখন আমি একটা জল আমরা খাই, জল দেখালাম, জল খাচ্ছি, জল খাচ্ছি কেন? জলের প্রয়োজন হয় বলে জল খাচ্ছি। যখন আমি এই বোতলে শেষ করবো, তারপরে আমাকে যদি এরকম এক বোতল জল দেওয়া হয় বা থামস আপ বা লিকুইড দেওয়া হয়, আমি খেতে পারবো? লস্যি দেওয়া হলে আমার তো পেট ভর্তি, খেতে পারবো কি? কিন্তু যখন আমার তেষ্টা পাবে তখন আমার জল হু করে খাবো, হু করে খাবো জল। যে জল খেতে খেতেই কথা বলি, আমি গরমে ভামছি, ভিডিও করতে গিয়ে আপনাদের জন্যে জল খেতে খেতে বলছি। এবার দেখাচ্ছি আপনাকে কোন গাছটা জল খাবে, কোন গাছটা জল খাবে না, এবং সেখানে যাই দেবেন সেটা অতিরিক্ত হয়ে বেরিয়ে চলে যাবে। যেমন এই একটা গাছ ঝিমোচ্ছে, আপনার জিনিস দেখাই, এই গাছটা এখন জল দেওয়া হয়নি, দেখিয়েছি শুকনো। এই জলটা কীভাবে বুঝবেন? এই দেখুন শুকনো মাটিটা, ঠিক আছে, এই মাটিটা শুকনো, আমি দেখাই, এই দেখুন শুকনো। এবার জল কতটা খাবে? এই 8 ইঞ্চি টবে যতটা আমি জল দিতে পারবো, জল খেতে পারবো ততটাই দেবো। কতটা জল খাবে? ঠিক এরকম, এই জলটাই মোটামুটি আস্তে টেনে যাবে। এবার একটা জিনিস দেখাচ্ছি, এই টবটা দেখুন, গতকালকে জল দেওয়া, আজকে জল দেওয়া না কিন্তু, এই দেখুন এইটা এরকম ময়শ্চার আছে, এই ময়শ্চার আছে, দেখুন এই ময়শ্চার আছে। এইকে আমি আজকে জল দিতে পারি, নাও দিতে পারি। জল দিলে কি দেবো? একে আমি যে জল দিয়ে আগে আমি কয়টুখানি জল দেবো, এই যে এইটুখানি জল দেবো, এইটুখানি জল দেবো। এবার দেখুন ওইতে হয়ে যাবে। এবার দেখুন এইটা দেখুন, এবার আমি কতটা জল দেবো, যতটা জল লাগবে আর কি, এই জল। এবার দেখুন এই জল হয়ে যাবে, জল শুকিয়ে আস্তে আস্তে নেমে যাবে। বিকেলে কালকে যেন আমি জল না দেখতে পাই টবে। এবার বলে দিচ্ছি, ভেজা, এই ভেজা টব আমি বারবার বলছি, মাটি শুকনো হলে গাছে খাবার দেবেন। এই ভেজা টবে আপনি যে কোনো খাবার, খোলে জল দিন, যে কোনো খাবার দিন, যাই দিন, সেটা কিন্তু আর মাটির মধ্যে ঢুকবে না। এই যে ভেজা আছে, যেই জল দেবেন ওর মাটির মধ্যে যাবে না, ও আস্তে আস্তে নিচ দিয়ে সাইড দিয়ে, টবের সাইড দিয়ে মাটির ফাঁক দিয়ে গিয়ে নিচ দিয়ে বেরিয়ে চলে যাবে। আপনি যে খাবারটা দিচ্ছেন, যে মেডিসিনটা দিচ্ছেন, সেটা ওয়েস্টেজ হবে, সেটা কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না। এইবার দেখুন এই মাটির শুকনো, এই জলটা আস্তে আস্তে টেনে নিলে এই মাটিটাকে ভিজিয়ে দেবে, এই মাটির মধ্যে এই জলটা চলে যাবে। এর সঙ্গে যাই খাবার দিন, এটা খাবার আছে, খাওয়ার শুধু যুদ্ধ জল, এই আস্তে আস্তে মাটির ভেতরে নিয়ে নেবে, অতিরিক্ত হয়ে বেরিয়ে যাবে না। যখনই আপনি ওভারফ্লোরিং জল দেবেন, অতিরিক্ত জল দেবেন, সেটা বেরিয়ে যাবে। এবং ভেজা টবে, মাটি ভেজা টবে জল দিলেও সে আপনার কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না। এবার দেখাচ্ছি আপনাদের কোন গাছটা জল দেখাচ্ছি, আপনাদের দেখে নিন, তাহলে বুঝতে পারবেন জল কি কাজে লাগে বা কি রকম করে জল দিতে হয়। এটা বলবেন দাদা, অনেকে প্রশ্ন করেন দাদা 8 ইঞ্চি জল টবে কতটা জল দেবো, 10 ইঞ্চি টবে জল দেবো কতটা, 12 ইঞ্চি টবে জল দেবো কতটা, 4 ইঞ্চি টবে জল দেবো কতটা। এটা কোনো ফ্যাক্টর না, এটা কোনো জিজ্ঞাসার প্রশ্ন নয়। আপনার টব আপনার কাছে আছে, আপনি জল দিয়ে দেখবেন কতটা জল সে টানছে। এটা আমার পক্ষে সম্ভব? বিভিন্ন জায়গায় বিভিন্ন মাটি সেরকম, সেই জন্য জল ধরে রাখার ক্ষমতাটাও সেরকম।
জল পরিমাণ কারো কম লাগবে, কারো বেশি লাগবে। মানে আপনার চারটে টব আছে, আপনার চারটে টবে কিন্তু সমানভাবে জল ধরে না। আমি দেখাচ্ছি, দেখুন আমার টবগুলো আমি দেখাচ্ছি আপনাদের, সব টবে সমান জল ধরে রাখার ক্ষমতা নয়। এই আসো দেখো, এটা গতকালকে টব জল দেওয়া, এটা এখন জল আছে, এতে জল ধরে রেখে দিয়েছে, এটা জল নেই, এটা একদম জল নেই, দেখুন এই হাত ঢুকছে দেখুন। আবার এটা জল আছে, একই টব, একই সাইজ, একই টব, জবার টব দুটোই। ওই লেবু গাছে জল নেই। আচ্ছা, এখানে জবার টব দেখাচ্ছি, এই জবাটা দেখো, এই জবাটা দেখো মাটির ময়েশ্চার আছে, এই যে ময়েশ্চার আছে, এটা জল আছে অল্প, এটা আবার নেই দেখো। তাহলে এইগুলো কিন্তু নিজে শিখতে হবে, এটা কোনটা জল দেবো আর কোনটায় দেবো না। এখানে আমি জল দেবো, কোনটা দেবো না কোনটা দেবো না, সেটা আমাকে নিজে শিখতে হবে, নিজে জানতে হবে, নিজে বুঝতে হবে। এটা কিন্তু এইভাবে করে দেওয়া যায় না। যারা প্রশ্ন করছেন ভুল প্রশ্ন করছেন। আচ্ছা, এবার দেখো এখানে বড় গাছ দেখো, এই গাছটা দেখো, এটা জল আছে, এই দেখো এই ময়েশ্চার আছে। এই গাছটা কিন্তু ময়েশ্চার একদম নেই, শুকনো একদম কটকট হয়ে গেছে। আবার এই গাছগুলো দেখো, এটা এই গাছগুলো বড় টবে দেখাচ্ছি, এই দেখো এই মাটিটা কিরকম ভ্যাত ভ্যাত করছে, এই ভ্যাত ভ্যাত হয়েছে বলেই এই যে ফাঙ্গাস এসছে, এই যে সবুজ ফাঙ্গাস এসছে। তাহলে আমি জল দেওয়া বন্ধ, এটা জলই দেবো না 3 দিন, এটাও দেখো 3 দিন জল দেবো না। আবার এই গাছটা দেখো খুব শুকনো হয়ে গেছে, ঠিক আছে। এইগুলো কিন্তু নিজে অনুভব করতে হবে, নিজে জানতে হবে, নিজে দেখতে হবে। ওই বলে দিলাম করে দিলাম হবে না। আমি এখান থেকে বলে দেবো, এই দেখো এই মাটিটা মোটামুটি এর ব্যালেন্স এসছে। তো এই যে এইখানে এতগুলো টব দেখালাম, এই গাছটা দেখো, এই আমরা গাছটা দেখো জল নেই, শুকিয়েছে। এই দেখো এই জল আগে দেওয়া হয়নি, আজকে বিকেলে জল দেওয়া হবে। এই পেয়ারা গাছে জল নেই, আবার এই আম গাছটা জল আছে কিরকম, এই দেখো জল। তাহলে এরকম করে দেখতে হবে জল কি আছে। অনেকে বলে তা বুঝবো কি করে, আরে বুঝবো কি করে মানে আপনার বাড়িতে আপনার মা বাবা বলুন বাচ্চা বলুন জ্বর আসে, আমরা থার্মোমিটার ব্যবহার করি প্রথমে, গায়ে হাত দিয়ে দেখি তার জায়গায় গায়ে গরম আছে কিনা। তো টবের গায়ে এরকম আঙুল দিয়ে দেখতে হবে, মাটি দেখতে হবে তাতে মশার আছে কিনা। এটা সহজ উপায়। সহজ উপায় হচ্ছে আমি আঙুল দিয়ে দেখবো, মাটি তুলে দেখবো যে আমার ময়েশ্চারটা কতটা আসছে মাটিতে। আমরা বাড়ির বাচ্চা, বয়স্ক লোক, বাচ্চা আছে, তাদের জ্বর দেখেন কি করে, আগে গায়ে হাত দিয়ে দেখেন তো, মাথায় গলায় হাত দিয়ে দেখেন, দেখেন তার গায়ে গরম কিনা। তো গাছের ক্ষেত্রেও তাই তো। এবার দেখুন এই গাছটা দেখুন, এটা জল আছে, এবার দেখে এই গাছটা কিচ্ছু জল নেই, একদম জল নেই। আমারই দেখাচ্ছি, তাহলে আমি জল দেবো, কোনো জল দেবো না। আবার এই গাছটা কত জল, এই মাঠে জল, এই যে। তাহলে এইভাবে শিখতে হবে, এটা কিন্তু শেখানো যায় না, এই জল দেওয়ার ব্যাপারটা শেখানো যায় না, এটা করে শিখতে হয়। বন্ধুদের বলছি, আমি এরকম হাতে কলমে দেখিয়ে দিচ্ছি, এরকম করে কোনো ভিডিও দেখেছি কিনা জানি না। দেখুন আমি এই আম গাছটা জল আছে, আর এটা এই আবার এই আঙুর গাছটা জল নেই, আবার এই পেয়ারা গাছটা অতিরিক্ত জল আছে।
এই যে অতিরিক্ত জল আছে বলে এই ছত্রাকটা এসছে, এই যে সবুজ হয়েছে, এই সবুজ, ঠিক আছে। এই ছত্রাকের ব্যাপারটাও ভিডিও আমি পরে করে দেবো, ছত্রাক কীভাবে নষ্ট করবেন। এই দেখো, এই আম গাছটা দেখো জল আছে, আবার এই গাছটা দেখো কোনো জল নেই, এইটা। তাহলে এইভাবে আপনাদের চিহ্নিত করতে হবে আপনাকে নিজের গাছকে, তবেই আপনি গাছ করতে পারবেন। এই গাছটায় যে খাবারই দেবো সেই গাছটা ওয়েস্ট হয়ে বেরিয়ে চলে যাবে, এ কোনো কাজ লাগবে না। ওই জন্য বারবার করে বলি, যখনই কোনো খাবার দেবেন টবের মাটি যতক্ষণ এরকম খটখটে হচ্ছে খাবার না দিয়ে লাভ নেই। শুকনো, এরকম শুকনো হতে হবে, এরকম শুকনো হতে হবে মাটি, তবেই আপনি খাবার দিলে সেই খাবারটা মাটির মধ্যে ঢুকবে। আর যদি এরকম ভেজা অবস্থায় খাবার দেন, দুবেলায় জল দেন, গাছ মরে যাবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না দাদা, কিচ্ছু, আমি বলে দিচ্ছি। দুবেলা জল দেবেন, আপনার গাছে কিচ্ছু হবে না, গাছ একদম মরেই যাবে, ভালো হবে না, কিচ্ছু হবে না তো ভালো হবে না। আপনার সবসময় খেয়াল করতে হবে যে আপনার গাছের ব্যালেন্সটা কি করছে। এই মাটিতে কোনো রকম খাবার যাবে না, আমি দুদিন দেবো না জল, 3 দিন দেবো না, ঠিক আছে। এই যে জিনিসগুলোকে আপনারা যদি ভালো করতে পারেন তবেই আপনার কাছে গাছ হবে, নাহলে হবে না। ওই অতিরিক্ত ওই ভাবছেন যে খাবার দিয়ে দেবো, ওই গাছ ধরে বসে থাকবো, প্রচুর পরিমাণে কীটনাশক দেবো, স্প্রে করবো, কিচ্ছু হবে না, নিট ফল জিরো, একদম জিরো, ফুটবলের মতো গোল, একদম নিট ফল জিরো, একদম পরিষ্কার কথা বলছি। আপনাদের গাছ যদি ট্রিটমেন্ট ঠিক মতো না করতে পারেন, জলে ম্যানেজ না করতে পারেন, আপনি নিট ফল জিরো পাবেন। আপনি সারাদিন ধরে গাছ করে যান, প্রচুর টাকা আছে আপনার, কিচ্ছু হবে না। আপনার প্রচুর টাকা আছে, গাছ হবে না। গাছের প্রচুর খাবার দিয়ে যাবেন, গাছ হবে না। গাছ করতে গেলে তাকে পরিকাঠামো তাকে তৈরি করে দিতে হবে, সোজা কথা বলছি। হ্যাঁ, পরিকাঠামো যদি না করতে পারেন, বীজ ভেঙে পড়া, বাড়ি ভেঙে পড়ার মতো হবে, গাছও ভেঙে পড়বে, তা ধসে যাবে পুরোপুরি। তাহলে আপনি মনে করুন যেটুকুনি করবেন বুঝে করবেন, দেখে করুন, তবেই আপনার কাছে গাছ হবে, নাহলে গাছ হবে না। খাবার দিয়ে গাছ হয় না, গাছ হয় ভালোবাসা দিয়ে আর যত্নেতে। যত্নটা এই ধরনের যত্ন যে প্রতিদিন সকাল থেকে রাত অবধি গাছে গোড়ায় বসে থাকবেন সেটা নয়। গাছ কি চাইছে আর গাছকে কি দিতে হবে, তবেই আপনার গাছ হবে, তবেই আপনি গাছ ব্যালেন্স করতে পারবেন। এইটা বুঝে যদি করতে পারেন গাছ করুন, নাহলে করবেন না, ফালতু করে লাভ, সময় নষ্ট করে লাভ নেই। আমি এরকম কথাই বলি, বলতে ভালোবাসি, তবেই গাছকে ভালোবেসে করুন। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জলের ব্যালেন্স দেখালাম। জল কীভাবে দেবেন, কোন গাছে দেবেন, কোন গাছে দেবেন না, এটা বুঝে নিন। আচ্ছা, জল ঢেলে এসেছি, চলো দেখিয়ে দিই। এই 2-5 মিনিটের মধ্যে দেখুন আস্তে আস্তে জলটা একটা ব্যালেন্স করে নিয়েছে, দেখুন জল নেমে গেছে। এটাও আর দু এক মিনিট অনেকটা বেশি জল দেওয়া আছে, একদম শুকনো ছিল, নিচে দিয়ে জল পড়ছে না, এ আর 2-5 মিনিটের মধ্যে আস্তে আস্তে রিকভারি করে নেবে। তাহলে এই ব্যাপারগুলোকে আপনাকে বুঝতে হবে। আপনাকে টবকে যদি মনে করেন আমি পারছি না, তাহলে যে টবগুলো জল বেশি রাখছে, ধরে রাখছে, টবগুলোকে সাইড করে দিন, আলাদা করে দিন, আলাদা করে ট্রিটমেন্ট করুন। আর যেটা টব বেশি প্রতিদিন জল দিতে হচ্ছে সেটাকে আলাদা করে জল দেবেন। আর যেটা মনে করুন একদিন জল দিয়ে দুদিন তিন দিন শোকাচ্ছে না, তাহলে সেই দিন সেই টবগুলোকে একটু আলাদা সাইড করে দিন, আস্তে আস্তে পরবর্তীকালে ব্যালেন্স হয়ে যাবে। আপনার যদি টবে এরকম জল ধরে রাখে 3 দিন 4 দিন যদি না শোকায়, তাহলে বর্ষাকালে আপনার আরও সমস্যা হবে। বর্ষাকালে আপনি গাছ বাঁচাতে পারবেন না। বর্ষাকালে প্রতিদিন বৃষ্টি হবে, তখন আপনি কি করবেন? তাহলে ওই জন্য বলি যে মাটি তৈরি করতে হবে। মাটির ভিডিও করা আছে, মাটি কীভাবে তৈরি সুন্দর করে করতে হয় সেই ভিডিও দেওয়া আছে। আর একটা কথা বলি, এই যে জবের ক্ষেত্রে জবে আপনি এই গাছটা রিপোর্টিং করবেন নতুন মাটিতে দিন 15-20 প্রচুর পরিমাণে জল ধরে রেখে দেয়। এটা কিন্তু এক মাস পর এই মাটির ব্যালেন্সটা চেপে গেলে, মাটি চেপে গেলে জলের ব্যালেন্সটা ঠিক করে। যেমন আমি আমার গাছগুলো দেখালাম, বড় গাছগুলো যে জল বেশি আছে, এটা হচ্ছে দিন 5-7 বা 10 দিনের মধ্যে সব গাছ রিপোর্টিং করা। এই রিপোর্টিং করা গাছকে জল প্রথম দিকে বেশি ধরে রাখে, পরবর্তীকালে আস্তে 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 এটা ব্যালেন্স হয়ে যায়। এই গাছগুলো, যে গাছগুলো বড় পুরনো আছে সেগুলো কিন্তু ব্যালেন্স হয়ে গেছে। এটা 1 মাস 1.5 মাস পর এই ব্যালেন্সটা ঠিক হয়ে যায়, জল আর ধরে রাখতে পারে না। এই টবের ক্ষেত্রেও তাই, এই জবা ক্ষেত্রে তাই। এটা খেয়াল রাখবেন, প্রথম দিকে মাটির জল বেশি ধরে রাখে, রিপোর্টিং করলেই নতুন আলগা মাটিতে জল বেশি ধরে রাখে, পরবর্তীকালে মাটিটা যখন চেপে বসে যায় তাহলে জল ধরে রাখে কম। কিন্তু আপনাকে মাটি তৈরি করে নিতে হবে। জল আমি বলেছি না, মাটি তৈরি যদি ঠিক মতো না করতে পারেন জল ধরে রাখবে, অতিরিক্ত জল ধরে রাখবে। আপনার মাটি তৈরি করার ভিডিও দিয়েছি, কী করে মাটি হালকা করতে হয়, ভঙ্গুর করতে হয়, সেটাও ভিডিও দেওয়া আছে। মাটি তৈরি করার ভিডিও দেখে নেবেন, পুরনো ভিডিও, পুরনো মাটি, নতুন মাটি সবই দেওয়া আছে। ওইভাবে করলে আপনি মাটি হালকা হয়ে যাবে, মাটির জল ধরে রাখার ক্ষমতা নষ্ট হয়ে যায়, কমে যায়। সেটা কিন্তু করে নিন, তবেই আপনার গাছ করুন। একটা ভিডিওর মধ্যে তো বলে যে বললাম না যে মাটি তৈরি করার ভিডিওটা আপনি দেখে নেবেন, যারা সাবস্ক্রাইব করে তারা দেখে নিতে পারবেন, যাদের নেই তাদের কারণ হাত রাখতে হবে। সেই জন্য বন্ধুরা বলছি যে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাজে লাগবে। এটা করে রাখুন বন্ধুরা, সঙ্গে থাকুন, পাশে থাকুন। এই ধরনের ভিডিও আমি আরও কিছু দিয়ে দেবো, এই ধরনের গাছের পরিচর্যার ভিডিও, কাজে লাগবার মতো ভিডিও আমি দিয়ে দেবো। নমস্কার, ভালো থাকবেন।